ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গড়াই নদীতে নতুন পানি আসছে। তো বিভিন্নভাবে মাছ ধরা হচ্ছে, দোয়ার পাতা হয়েছে যেরকম পাশাপাশি ভাইরা কিন্তু এই জালটার নাম কি কাকা?
খেপলা জাল।
খেপলা জাল। খেপলা জাল দিয়েও কিন্তু মাছ ধরা হচ্ছে। কাকারটা ভালো ই হয়ে পড়ে সারাই। খেওয়া জালে কি বড় মাছ বাঁধে কাকা?
হুম, মাছ থাকলে সবটাই পড়বে, বড় ছোট সবই।
সর্বোচ্চ কত বড় মাছ পাইছেন এই খেওয়া জালে?
বারো তেরো কেজি।
বারো তেরো কেজি ওজনের মাছও পাই গেছেন।
হুম।
তো আমরা এখন দেখব কি কি মাছ পাওয়া গেছে আর কি। এই মাছগুলো কি মাছ? পেলি?
হুম।
তো ভিউয়ার্স দেখছেন অনেকগুলো মাছ কিন্তু আছে, চিংড়ি আছে, পিয়ালি আছে, আরও বেশ কিছু নদীর বিভিন্ন ধরনের মাছ আছে। আর নদীর মাছ মানেই কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ।